আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিউল বশর, কাজ করছি অত্র ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে। যুবক, একজন যুবক এদেশের সম্পদ। এই যে বর্তমান যে সময়টা আমরা পার করে এসেছি এবং বর্তমান সময়টা পার করছি, সবটুকুর অবদান যুবকের। যুবকরা যেমন পারে অন্যের উন্নয়ন করতে, সমাজের উন্নয়ন করতে, রাষ্ট্রের উন্নয়ন করতে, তার পাশাপাশি নিজের উন্নয়নটুকু করতে হবে। একজন যুবক নিজেকে নিজেকে যখন বিশ্বাস করবে যে আমার দ্বারা এই কাজটা করা সম্ভব, আমার দ্বারা এই অর্জনটা করা সম্ভব, তাহলে আসলেই সম্ভব। একজন যুবক তার লাইফকে সামনে এগিয়ে নিতে হলে তার জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য থাকতে হবে যে আমি দু বছর এক বছর পরে আমি নিজেকে এই জায়গায় দেখতে চাই। এখন এই জায়গায় যে আমি নিজেকে দেখতে চাই, দেখতে চাওয়ার জন্য যে সফলতা অর্জনের জন্য যে পদক্ষেপ, সেটিও আমাকে নিতে হবে। পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রমের সাথে শুধু পরিশ্রম করলে হবে না, সাথে মাথা খরচ করতে হবে, প্ল্যানিং করতে হবে। পরিশ্রম করে যদি সফল হওয়া যেত, তাহলে আমাদের সমাজে তথাকথিত যারা পরিশ্রম করে, লেবার বলি, রিক্সাওয়ালা বলি, দিনমজুর বলি, তারা সবার আগে সফল হতো। শুধুমাত্র পরিশ্রম করে সফল হওয়া যায় না। ফর এক্সাম্পল, আমি তৃতীয়বার তিনবার এ যাব চায়না গেলাম, তিনবার গিয়ে কিন্তু ব্যবসা শিখলাম। চায়না থেকে আমাদের দেশে যে ইলেকট্রনিক্স পণ্যগুলো পাওয়া যায়, ইভেন এই যে মাইক্রোফোনটা রেকর্ড করছি আমি, আমার যে ফোনটাতে রেকর্ড হচ্ছে, আমাদের দেশের একশো পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু চাইনিজ প্রোডাক্ট। আমি একটা কনসেপ্ট মাথায় নিয়েছি, চায়নাতে ব্যবসা আছে, আগে হোক আর পরে হোক, গিয়ে তাই পেয়েছি আমি। আমরা একাধিকবার গিয়ে নিজের কিছু প্রোডাক্ট এনেছি, কিছু iphone অরিজিনাল পার্টস এনেছি, samsung কিছু অরিজিনাল পার্টস এনেছি, নিজেদের শপে নিজেরা বিক্রি করছি, কিছু শুভাকাঙ্ক্ষী তাদের তাদের কাছেও আমরা বিক্রয়টা করছি। এই যে বিজনেসটুকু হওয়ার রাস্তায় আমরা শুরু করলাম, কেন করলাম? একটা পদক্ষেপ নিয়েছি বলেই কিন্তু এটা করতে পারছি, বা আগামী দিনে হবে। করতে গিয়ে ঝামেলা থাকবে, লস থাকবে, চ্যালেঞ্জ থাকবে। আপনি যুবক, চ্যালেঞ্জ নিতে না পারলে কিসের যুবক হলেন? কাজেই নিজেকে বিশ্বাস করুন, আত্মতৃপ্তি নিয়ে স্ব উদ্যোগে পরিশ্রম হয়ে পরিশ্রমী হয়ে উঠুন। সামনের দিনটা আপনার জন্য অপেক্ষা করছে। এবং বিশ্বাস মোবাইল ফোন ট্রেনিং ইনস্টিটিউটে যারা ট্রেনিং করতে আসেন, মোবাইল ফোন সার্ভিসিং শিখেন, তারাও এইভাবে ডে বাই ডে এগিয়ে যায়। যারা পরিশ্রম মেধা খরচ করেছে তারা সফল হয়েছে, যারা অলসতাকে আপন করে নিয়েছে তারা ব্যর্থ হয়েছে বারবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।